Hello friends, welcome to my channel. তো এখন নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে এই মুহূর্ত থেকে এখন এভাবেই ব্লগটা আমি স্টার্ট করলাম। তো এসছি মেয়ের ফ্রেন্ডের বাড়ি, মেয়েরও ফ্রেন্ডের বাড়ি, আমারও ফ্রেন্ডের বাড়ি। তো ভাবলাম ও একটু আনন্দ করবে, মজা করবে, আমার একটু গল্প করে সময়টা পাস হবে। যাক, ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। আর দেখো ফ্ল্যাটের ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে মানে ফ্ল্যাটের সাইডে একটু জায়গা বের করে এত সুন্দরভাবে একটা ঠাকুর ঘরকে মানে ঠাকুরঘর করেছে, সেখানে সুন্দর করে ঠাকুরঘরকে সাজিয়ে রেখেছে, মানে দেখেই মনটা পুরো মুগ্ধ হয়ে গেছে। তাই আমি ভিডিওর মধ্যে ক্যাপচার করে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তাতে তোমাদের একটু হেল্পফুল হয়, তোমরাও এভাবে করতে পারবে। তো সেই কারণে তো খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর লেগেছে, ভীষণ ভালো লেগেছে গো আমার। আর দেখো এটা কিন্তু নিজের হাতে বানিয়েছে, মানে দিদির বড় ছেলে, মানে খুব সুন্দরভাবে এটা বানিয়েছে। মানে এটা হচ্ছে নানারকম গ্রহ, তারপরে পৃথিবী, এইসব দিয়ে জিনিসটা বানানো। আর এদের তো বায়নার শেষই নেই। আর সবথেকে হচ্ছে দিদির ঘরে একটা ছোট্ট শিউলি ফুলের গাছ, যে গাছটা অজস্র কুড়ি আছে। আর দেখো কত ফুল ধরেছে, দেখো, আর গন্ধে যেন মোমো করছে ব্যালকনিটা, খুব সুন্দর লেগেছে এটা। তারপরে দেখো তো এই দিদি যেহেতু জিমে যেতে পারে না, সেজন্য ডাম্বেল কিনেছে, ডাম্বেল করে নিয়ে একটু এক্সারসাইজ করে নিচ্ছিল। তো সেটা দেখে সবাই হাসছিল। তো যাই হোক, হাসছিল হাসছিল, একটু নিজে এক্সারসাইজ তো করা হলো। তো তারপরে ভীষণভাবে খিদে পেয়ে গিয়েছিলো, তো সেই জন্য চা খেয়ে নিলাম। আর এই গরমে, সরি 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 গরমে না, ঠান্ডার মধ্যে চাটা তো সবসময়ই ভালো লাগে। আর চায়ের সঙ্গে ছিল বিস্কিট, বিস্কিট তো ডুবিয়ে ডুবিয়ে খেতে আমার ভীষণই ভালো লাগে চায়ের মধ্যে। তো তারপরেও মানে অনেক খাবারের আয়োজন করেছিলো দিদি, বাচ্চাদের জন্য ছিল ফ্রেঞ্চ ফ্রাই। বাচ্চারা তো এটা খেতে ভীষণই ভালোবাসে, বড়রাও কিন্তু ভালোবাসে, তাই আমরাও কিন্তু ছাড়িনি, আমরাও খেয়েছি। মানে আমার তো ভীষণই ভালো লাগে ফ্রেঞ্চ ফ্রাই, তো বাড়িতে মাঝে মাঝে বানিয়ে খাই। আর তো এখানে তো পেয়েছি না ছাড়া কি যায়, ঘুগনিটা বাদ দিয়ে মনে হচ্ছে এটাই খাই। বাচ্চারা কী খাবে, আমিই বাচ্চা হয়ে গেছি। তো তারপরে যাই হোক একটুখানি দু তিনটে ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে ঘুগনিটা খেয়েছিলাম, কারণ ওটা আমাদের খাওয়া যেহেতু। তো চলো গল্পটা তোমাদেরকে শুনিয়ে।
দাঁড়াবে এবার তুমি থেকে সোজা তুই, তাহলে ভাবো আগে কাকু কাকু চা খাবে, কাকু আজ কি পড়াবে, মানে আমাকে কম্পিউটার শেখাতো।
গল্পটা তুলে নিলাম আর কি। ও আমার থেকে 6 বছরের সিনিয়র, কিন্তু আমি ওর কাছে পড়েছি অ্যাকচুয়ালি, অনার্স পড়াশোনা আমার কাছে পড়েছি।
কত বড় বাবা বাবা বাবা, তাহলে এই সব গল্প আছে, তাহলে তুমি কেন বলো যে দাদা স্টুডেন্ট নাও তুমি?
তো দেখো আড্ডা দিতে দিতে পুরো আড্ডা মাঝ পথে এসে গেছে। তো ভাবলাম একটু ভিডিও করে নিই ওদেরকে, ওদেরও ভালো লাগবে। তো ওরা সহজে আসতে চায় না, খুব ইয়ে করে যে হ্যাঁ তুই শুধু শুধু ভিডিও করিস। আর দেখো বাচ্চারা দেখো খেলনার মাধ্যমে নানা রকমের কিন্তু জিনিস তৈরি করে নিয়েছে। ওরা এখন মানে হোটেল খুলেছে, আর ওরা এখন ওয়েটার হয়েছে, নানা রকম খাবার তৈরি করে নিয়েছে, সেগুলো আমাদের খেতে হবে। তো এইগুলি হচ্ছে বাচ্চাদের সঙ্গে আনন্দ করার মুহূর্ত। মানে এই মোমেন্টগুলো ক্যাপচার যদি না করি, যখন এরা বড় হয়ে যাবে তখন এই জিনিসগুলো আর ফিরে পাবো না। সেইগুলোর জন্যই এই ভিডিওটা করা। তো তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করো।